শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। যেহেতু আজকে ভিডিওটা আমি হচ্ছে দুপুরবেলা থেকেই বানাচ্ছি, মানে বারোটার পর, মানে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো। তো আমার সকালে রান্না বান্না কমপ্লিট করে মানে সমস্ত কাজ করে নিয়েছি। যা ভাবলাম যে সকালের daily blog দিই, তো ভাবলাম যে এখন দুপুরের ব্লগটা আজকে দিয়ে যাই, যেহেতু আজকে দুপুরে ফাঁকা রয়েছি। তো আমি দেখো আজকে আমি হচ্ছে মানে দুপুরের থেকে আমি মানে শুরু করছি ব্লগটা, যেহেতু এর জন্য আমি এখন জামা প্যান্টগুলো ছিল সকালের, ওগুলো আর ধোয়া হয়নি, তো ওটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার জামা প্যান্টগুলো সব কাচা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে মেলতে চলে এসেছি, যেহেতু এখন মানে সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন প্রচণ্ড রোদ পড়েছে বাইরে, মানে এত রোদ দিচ্ছে, মানে মানে মেললেই যে কোনো জিনিস তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো তাই আমি ভাবলাম যে একটু বারোটার সময় ভিডিওটা করি, সাড়ে বারোটায়। তো আমার কাচাকাচি কমপ্লিট করে হচ্ছে আমি বাইরে এখন মেলতে মেলতে এসেছি, কারণ আমি আমি রান্না বান্না তো করা হয়ে গেছে, তো তার এখন আর কোনো চাপ নেই। তো তারপরে হচ্ছে আমি এখন জামা প্যান্টগুলো মেলে আর মেয়েকে একটু স্নান করিয়ে দেবো, তারপর আমি নিজে স্নান করে নেবো, কারণ রান্না বান্না করার পর যদি স্নান না করা হয় না তাহলে ঠিক ভালো লাগে না। তাই আমি আগে স্নানটা ওকে করিয়ে তারপরে আমি করে নেবো। তো তারপরে আমি ওকে স্নান করিয়ে দেবো, যেহেতু আমি কালকে ওকে মানে একটু মুখে খালি ওর সাবানটা দিয়ে দেবো, যেহেতু ওকে আমি তেল দিয়েছি গায়ের মধ্যে, তো তাই আমাকে মুখে সাবানটা দিয়ে, ও চান করার সময় তেল মাখানোর সময় ভীষণ কান্না করে, তাই আর ওই ভিডিওগুলো আর ঠিক করা হয় না, তো আর তাই করি না। ও মানে চান করালেও কান্না করবে, খাইয়ে দিলেও কান্না করবে, এই জন্য আর ওই ভিডিওগুলো তো ওকে আর দেখানো হয় না। যে খাওয়ানোর সময় খাওয়ানোর সময় তো খেতেই চায় না, যেহেতু ও কিছুই খায় না, মানে কিছুই খায় না বলতে একটু একটু খাই, মানে বেশি কিছু খাই না ও, তার জন্যই ও এরকম আর কি। তো ওকে তো আমার চান কান করা কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি। তারপরে হচ্ছে এই দেখো, তো তোমাদেরকে বলেছিলাম যে আমি মাটির ঘরটা একটু ঘুরে দেখাবো, যেহেতু সব কিছু গোছানো হয়নি তবু দেখাচ্ছি, পরে একদিনকে ভালো করে গুছিয়ে তারপরে তোমাদের সাথে সামনে।
তুলসী গাছগুলো শুকিয়ে গেছে, মানে এখন এত রোদ দিচ্ছে, জল দেওয়ার পরেও ওখানে বড় হয়ে গেছে, তো এখন পুরোটাই শুকিয়ে গেছে। আর সামনে যে এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো না খুব ভালো লাগে। তো দেখো এখানে বস্তাগুলোতে এগুলো, এটা হচ্ছে মাটির আর ওপরে টালি, টালি এগুলো তো বস্তা আছে, বস্তাগুলোতে হচ্ছে খড়ি রাখা আছে, এই জন্য আর ওখানে রেখেছি যাতে ওখানে এত রোদ পড়ে যাতে শুকিয়ে যায়, এর জন্য। টালির ঘর, তো এটা হচ্ছে মাটির ঘর, এখানে ভেঙে ফেটে গেছে, মাটিটা পুরো পড়ে গেছে, তাও আর তাই আর দেখানো হয়নি। তার পাশ দিয়ে হচ্ছে আমাদের রাস্তা, মানে বাইরে যাওয়ার রাস্তা এটা। আর এই দেখো এটা হচ্ছে বারান্দাটা। আর ও দেখো খেলনা বার করে নিয়ে এসেছে আমাদের। আর আর এখানে হচ্ছে আমাদের ছাগল আছে যেহেতু, তো এখানে ছাগলটাকে রাখা হয় এখানে, তো তাই এখানে বেশি পরিষ্কার নেই, তো এইটুকুই এখানে। ওখানে ছাগল টাগল রাখা হয়, তো তাই এখানে এই অবস্থা হয়েছে দেখো এইগুলোতে। আর এখানে ধরো যে জিনিসপত্রগুলো লাগে না সেইগুলো হচ্ছে এখানে রাখাই আছে, মানে রাখা রয়েছে, যেগুলো লাগবে না সেইগুলো। আর এই যে এই হুকটা হচ্ছে আমাদের মাটির ঘরের বাইরেরটা, মানে এটা বারান্দাটা যেহেতু। আর এখানে দুটো রুম রয়েছে, তো একটা রুম হচ্ছে থাকে আর একটা রুম হচ্ছে কেউ থাকে না। একটা রুম হচ্ছে আমার শ্বশুর থাকে। এই দেখো মাটির জানালা, কি সুন্দর না মাটির জানালাগুলো, পুরো লেপার সময় কিন্তু ভীষণ কষ্ট হয়, মানে মাটির ঘর তো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু লিপতে যে এত কষ্ট হয়। আমার মেয়ে দেখো কত খেলনা বার করে ও হচ্ছে এখানে খেলবে। তো চলো মাটির ঘরের ভেতরে মানে কিছুই নেই, মানে যেটুকুই আছে সেটুকুই আর কি। তো এখানে একটা টিভি রয়েছে আর একটা ছোট্ট একটা শোকেসের মতো রয়েছে, এটা হচ্ছে অনেক দিনকার শোকেস। আর মাটির ঘর, এই দেখো মাটির ঘরে এত ফুটো। আর এখানে হচ্ছে একটা আলনা রয়েছে, আর একটুখানি এই যে একটা ঠাকুরের ছবিও রাখা রয়েছে। আর এই দেখো তারপর একটা ঘড়ি ছিল। আর এখানে এই পাশে রয়েছে একটা চৌকির মতো, আমার এখানে চৌকি, তো ওখানে আমার শ্বশুর থাকে। আর এটা হচ্ছে মাটির ঘরটা। আর এই মাটির ঘরটা প্রায় আমার শাশুড়ি ছোটো ছোটো যখন ছিল, প্রায় ঘরের বয়স তো হচ্ছে প্রায় পঁয়ষট্টি বছর হয়েই গেছে। পঁয়ষট্টি বছর বলতে সত্তর বছর পঁয়ষট্টি বছর এরকম হয়ে যাবে। আর ওপরে রয়েছে টালি আর বাঁশ, দেখো এখানে এত বাঁশ দেওয়া আছে, মানে অনেক বাঁশ দেওয়া থাকে এই ঘরের মধ্যে। আর ওখানে টালিটাকে সরানো হয়েছে যাতে এখানে আলো ঢোকে। এখানে কিন্তু আমি ঘরের মধ্যে লাইট জ্বালাইনি, এটা হচ্ছে লাইট জ্বালিয়েছি একটু, আর ওটা হচ্ছে আলো ঢোকে তাই ওখানে আলো। আর তার পাশের রুমটা হচ্ছে এখানে কিছুই নেই, ঘরটা পুরো মুরগি টুরগি থাকে তো তাই ঘরে আর কি, এই ঘরে কিছুই নেই, এই রাস্তা এইটুকুই। এখানে ছোটো একটা আলনা ছিল, আর এখানে একটা বাক্সার মতো আছে, ব্যাস এইটুকুই। আর খেলনা টেলনাগুলো রাখা হয়, হাঁস হাঁসগুলো থাকে, হাঁস তো ওখানে বাইরেই থাকে মুরগি। আর এই পাশে দেখো, এই পাশে তো নোংরা হয়ে রয়েছে, এখানে হচ্ছে বিচুলি, ছাগলের বিচুলি টিচুলি রাখা হয়, আর এখানে মুরগি টুরগিরা থাকে তো তাই। আর মাটির ঘরের দরজা আছে দুটো, এই একটা দরজা আর ওটা সামনে একটা জানালার মতো করা আছে, আর বাইরের একটা। আর ওকে দেখো, এই দেখো ও হচ্ছে এখন খেলছে বসে বসে।
তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই, কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা সাপোর্টের ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না না তাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে আমি স্নান টান করে তো আমার স্নানটা করাই হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি যেগুলো মেলেছিলাম বাইরে, যেহেতু বলেছি যে এত রোদ দিচ্ছে তো পুরোটাই শুকিয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি এগুলো হচ্ছে এখন ভাঁজ করে নেব। যেহেতু কী বলো তো, এখন আমি এখন যদি উঠে যায় না পরে আর কিছুই করতে দেবে না, বলে বাইরে ওখানে ঘুমাচ্ছে, যেহেতু ওকে খাইয়ে দিয়েছি আমি, খাইয়েটাই এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম থেকে উঠলে না ও পরে ও ঘুরতে যেতে চাইবে, মানে ঘুরতে যেতে যদি না নিয়ে যাওয়া হয় না, ও বাড়িতে বসে বসে কান্না করবে, মাটিতে শুয়ে পড়বে, এই করবে। তাই আমি আবার ওকে তাড়াতাড়ি করে আমি আবার আমি খেয়েও নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করেই আমি যে ভাবছি যে একটু কিছুটা জামা প্যান্ট রয়েছে, তো এগুলো ভাঁজ করে একবার শোকেসের মধ্যে ঢুকিয়ে দেবো, তারপরে একটু আমি রেস্ট নেবো। তা না হলে যদি ভাঁজ না করা হয় পরে আর ভালো লাগবে না করতে, ভাঁজ টাজ করতে। মানে গুছিয়ে রাখলে নিজেকেও মানে ফ্রেশ লাগবে। যেগুলো ও পরবে সেগুলো যেহেতু বাইরে রেখে দেবো, আর যেগুলো পরবে না সেগুলো হচ্ছে শোকেসের মধ্যে তুলে দেবো, তাহলে কিছুটা কাজ এগিয়ে যাবে। কারণ ওর জামা প্যান্টগুলো না এখানেই রাখি আলাদা করে, যাতে ওর ওরগুলো আলাদা রাখি আর আমার আমারগুলো আলাদা রাখি, যাতে একসাথে রাখলে না খুঁজে পাওয়া যায় না, মানে কোনটা মানে পরবে কোনটা নেবো, কোথায় কারটা রয়েছে, এই জন্যে আমরা একসাথে রাখি না, আলাদা আলাদাই রেখে দিই। তো তারপরে না আমি শুয়ে পড়েছিলাম, মানে একটু দুপুরে একটু খাওয়া দাওয়ার পর না একটু নিজে একটু না শুলে না বেশ ভালো লাগে না, তো তাই আমি মানে শুয়ে নিয়েছিলাম। তো শুয়ে তারপরে আমি আবার ছাদেও গেছিলাম, ছাদে গিয়ে জল টল দিয়ে এসেছি, গাছে জল দিয়ে এসেছি। আমি উঠোনটাকে, আর এত রোদ দিয়েছে না পুরো একদম শুকিয়ে গেছে উঠোনটা, তো ওর মধ্যে আবার জল ছিটিয়েছি, নিচে গাছগুলোতেও আমি আবার জল দিয়েছিলাম, তবুও দেখো ধুলো উঠছে, কী আর করা যাবে। হ্যাঁ, ধুলোর সময় এখন গরম পড়ে গেছে যেহেতু একটু একটু, তো প্রচণ্ড ধুলো হয়। তো আমি জল ছিটিয়ে ভালো করে উঠোনটাকে আমি এখন ঝাড় দিয়ে নেব। তো তারপরে আমি আবার একটু ঘুরতেও গেছিলাম রাস্তার দিকে মেয়েকে নিয়ে, তো রাস্তার দিক থেকে আমি ঘুরে আবার চলেও এসেছি। যেহেতু ওকে বললাম না না ঘুরতে নিয়ে গেলে একটু রাস্তায় না হাঁটা করালে ও কান্না করবে বাড়িতে বসে বসে, আমার সাথে না গেলে ও ঠাম্মার সাথে যাবে, তো তাই আমি নিয়ে গেছিলাম, ও ঠাকুমার সাথেও গেছিলো, তাও আমিও নিয়ে গেছিলাম। তো তারপরে এসে আমরা হচ্ছে একটু চা করে নেবো। চা যেহেতু আমি চা আমি খাই না, কারণ এগুলো তো জিভ পুড়ে যায় না বলে আমি ভয়ে চা খেতে পারি না। তাই ভাবলাম কি আজকে অনেক দিন পরে খাবো, মানে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে চা খাইনি। তো দেখো আমি চা করে নিয়েছি আমার জন্য, আর আমার মেয়ের জন্য একটুখানি হরলিক্স করে নিয়েছি, আর ওকে বিস্কুটটা দেবো। যেহেতু আমার চায়ের সাথে বিস্কুটটা মানে এই বিস্কুটটা ভালো লাগে না, এই সুগার ফ্রি বিস্কুট রয়েছে ওটাই বেশি ভালো লাগে। তো আমি আমার জন্য আমি চা করে নিয়েছি, আর ওর জন্য বিস্কুট নিয়ে নিয়েছি চারটে। তো ওকে আগে আমি খাইয়ে দেবো, তারপর ওকে খাইয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো তারপরে আমি চাটা আমি ঘরে নিয়ে এসেছি। তো চাটা ঘরে নিয়ে এসে আমি রেখেছি, আর ওকে আমি হরলিক্সটা খাইয়ে দেবো। ও হয়তো খেতে চাইছিলো না, তাও আমি ওকে খাওয়াচ্ছিলাম। জানি না ওকে ক্যামেরার সামনে নিয়ে আসলে ও খেতে চায়, আর যদি না নিয়ে আসি তাহলে দেখি খেতে চায় না। তাই ভাবলাম যে ক্যামেরার সামনে ওকে খাওয়াই, দেখি ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খেয়ে নেয়, তাই ওকে আমি ওকে খাইয়ে দিচ্ছি এভাবে। তো আমি যদি ওকে খাইয়ে দিই ও নিজের হাতে খাবে, ও আমাকে খায়, আমি যদি খাইয়ে দিই খেতেই চায় না, তো আমি ওকে নিজেই দিয়ে দিয়েছি। আর যদি চাটা দেখতে পাই না ও চাটাও খেতে চাইবে, এই জন্য আমি ওকে ওই জন্য ওর সামনে আমি খেতেই চাই না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো দেখতেই পেলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো আমার ভিডিওগুলো দেখছো, সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।